দেখ আমারটা আগে হলো।
আমার তো সব থেকে আগে হয়েছে।
তোমার যে অল্প,
আমার অল্প নয়,
অনেক বড়
এই এর অল্প নয় তো, এরও মনে হয় তিন কিলো।
গামলা, বেশি বড় মানে ময়দাও আমার বেশি বড় অনেকটা।
ও
তাহলে আমি সবার লাস্ট।
হ্যাঁ,
না না, তিনজনের পরিমাণই মনে হয় এক।
সব থেকে বেশি কারটা তুমি বলো তো?
এই সব থেকে কার ভালো ময়দা মাখা হয়েছে আগে দেখে টেস্ট করে দেখো।
টিপে দেখো তো,
তো বন্ধুরা, আজকের আমাদের বাড়ি একটা অনুষ্ঠান আছে, পুজো বাড়ি। পুজো বাড়ির জন্য আমাদের নিরামিষ আইটেম। তো বন্ধুরা, পুজো বাড়ির জন্য আমাদের নিরামিষ কচুরি।
এই আসছে এই ছবিটা তুলে নাও, আসছে লোকজন।
এসে গেছে লোকজন, তোলো তোলো।
এসে গেছে
হ্যাঁ, লুচি এবার বেলবো আর
কি কি আইটেম হচ্ছে গো আজকের আমি ঠিক বলতে পারছি না, তোমরা বলো। এই তুমি বলো।
আলুর ডাল, ছোলার ডাল, এ তোমার এ ফুলকপি আলু কষা, বোঁদে,
বোঁদে,
মিষ্টি
কাশ্মীরি আলুর দম, লুচি,
হ্যাঁ হ্যাঁ,
একেবারে সন্দেশ।
অল্প করে ফ্রাইড রাইস, আর হচ্ছে সন্দেশ, মিষ্টি, চাটনি, পাঁপড়, দই।
আচ্ছা আচ্ছা, বাকি কি রইল রইল?
ওনার তো নিমন্ত্রণ বিকেলে ছিল, আজকে তাড়াতাড়ি চলে এলো।
মেসোমশাই ওনার দুদিন
বিকেলে নেমন্তন্ন।
আর এটা কে কি করছে জি দেখো তো।
দুদিন ধরে।
তোমাকে বলছে না।
ওনা
তোমায় না, এই যে মেসোমশাই বোড়ালে থাকে, বোড়ালে থাকে, উনি সকাল সকাল চলে এসছে আমাদের বাড়ি নেমন্তন্নে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ভালো করে বলছে।
যখন নিমন্ত্রণ তখন আসেনি কেন, এখন এসছে কেন?
হচ্ছে
তোমারটা ভালোই হয়েছে।
মাখাটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
পেটটা ভালো হয়নি।
এটা গোল, একটা লম্বা, এটাও
আমারটা হচ্ছে গোল। আর দিদিটা কিরকম?
আমারটা আবার মোটা।
লম্বা।
সব থেকে বেশি আমারটা দিয়েছে, দিয়ে আর এরম করছে জানো ওরা।
আচ্ছা,
তুমি দেখো, এ দেখো, ওইখানে আছে লাল বালতি।
হ্যাঁ,
এই আমারটা হয়ে গেছে।
হ্যাঁ, পুজো আটটার সময় বামুন।
দেখো তো আমারটা হয়েছে কিনা।
হ্যাঁ, ভালো নরম হয়েছে না?
মোটামুটি সত্তর আশি জন খেতে পারবে তো যা ময়দা করেছো?
আড়াইশো জনের আইটেম হচ্ছে, এইটা
ও তাহলে
বড়দির থেকে হাফ দাও, বড়দির থেকে হাফ দাও, মাখিয়ে দিই।
একটু লেসি হবে।
তো অনেক সময় লাগছে। দেখো দেখো দিদি দেখো, দেখো হয়েছে কিনা। হয়ে গেছে? একটু বাকি আছে।
দেখিনি।
মোর বেঁধে সব লেগেছে।
হুম,
আমরা কত কাজ করি।
এরা বাচ্চা বাচ্চা মেয়ে তো, ভালো হাতে ভালো হাতে জোর আছে বুঝলে।
পারবে ওরা, ওরা পারবে, আমরা পারবো না।
না, আমাদের হাত যন্ত্রণা করবে।
হাত যন্ত্রণা করবে।
এখন এরাই তো মার্কেট, এদের মার্কেট।
আর উনি হচ্ছেন chief Chief adviser, chief adviser.
chief guest. হ্যাঁ,
উনি যা উপদেশ দেবেন, নির্দেশ দেবেন, সেইভাবে কাজ হবে।
সেই মতনই তো কাজ করতেই হবে।
হয়েছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ।
তিনটে এক জায়গায় নিয়ে
উনি কাজ এখন আর করেন না, এখন উনি কাজ করান, সবাই ওনার কাছ থেকে কাজ শিখেছে, এরা সবাই ওনার কাছ
চারকোল গোল করে রাখো, তবে ভালো হয় বলো দি।
মানে ডিরেকশন,
থেকে কাজ।
আমি আবার বিক্রি করি।
ডিরেক্টর,
আলাদাই ভালো, যেটা যখন
হ্যাঁ,
অ্যাডভাইজার, অ্যাডভাইজার অ্যাডভাইস করেন যা,
অ্যাডভাইজার।
আরে একসাথে এখন নিতে হবে।
আচ্ছা।
সেটা এরা
এটা
ছোটটা নাও, ছোটটা।
সবাই মেনে চলে। দেবতুল্য মানুষ,
হুম।
এটা এখন লাগবে।
পৃথিবী বিখ্যাত রাঁধুনি ছিলেন এক সময়।
তোমার বড়টা পরে আরো একটুখানি ইয়ে করতে হবে,
এগুলো নরম হয়ে যাবে, আমি পরে।
তা আপনি কোথায় যাচ্ছেন?
নরম হয়ে যাবে তো, একদম এরম তুলতুলে
টিফিন করে কোথায় যাচ্ছেন?
ও স্যুপ বানাচ্ছ? স্যুপ বানাচ্ছ? স্যুপ বানাচ্ছে না?
Soup soup.
তোমাদের কমপ্লিট?
হ্যাঁ।
তেল মাখিয়ে তুমি এখন থাসো, দেখবি টেনে নেবে, ফট করে টেনে নেবে।
এইবার এরকম থাকবে, আর ভাজবো না।
ও ফুলকো লুচি।
এটা কাদের? হ্যাঁ, ও এসছে নে।
পিউ দে, পিউ দে।
আজকে কি কি আইটেম?
আজকে লুচি আর ছোলার ডাল বোঁদে আর ফুলকপি আলুর তরকারি আর হচ্ছে কুমড়ো ছোলা পটল আলু দিয়ে তরকারি।
হুম হুম হুম
আর এটা হচ্ছে আমাদের পুজোর জন্য।
হুম। দারুণ খাবার, জমে যাবে।
আর এখন এই যে লুচিগুলো ভাজা হচ্ছে, এগুলো সব প্রসাদ হিসাবে ফল প্রসাদ ওখানে রাখা আছে, যাও দেখিয়ে আনো।
হুম হুম।
ফল প্রসাদের সাথে লুচিটা দেওয়া হবে সকলকে। লুচিটা ভেজে ভেজে তুলছি।
পিতলের গামলিতে ও টাকা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ঠাকুরের গামলা।
আর্য,
ডাকছিলিস? ডাকছিলিস?
হ্যালো আর্য।
ছেলে ঘুমোচ্ছে? ছোট ঘুমোচ্ছে?
ছোট উঠে বেশি করে প্যান্ট জামা ভেজে প্যান্ট জামা খুলে দিলাম।